পশ্চিম মেদিনীপুরের গড়বেতার অদূরে গনগনির ডাঙ্গা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন হিসেবে বিখ্যাত। প্রায় ২ মিলিয়ন থেকে ১০,০০০ বছরের মধ্যবর্তী সময়ের সঞ্চিত কাঁকুড়ে পলল স্তরের ওপর দীর্ঘ সময় ধরে ক্রমান্বয়ে ঋতুগত ভৌম জলস্তরের ওঠানামার ফলে আর্দ্রতা ও শুষ্কতার প্রভাবে তৈরি হয় ল্যাটেরাইট। পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ছড়িয়ে থাকা প্রাচীন উচ্চভূমিগুলির মধ্যে অন্যতম গনগনির ডাঙ্গা। শিলাবতী নদীর ডান দিকের পাড় বরাবর দাঁড়িয়ে থাকা প্রায় ৩০ মিটার উঁচু এই ডাঙার খাড়া ঢাল বরাবর গভীর ক্ষয়ের ফলে সৃষ্টি হওয়া অজস্র ছোট ছোট নালা বা রিল এবং রিলগুলির সংযুক্তির ফলে সৃষ্টি হওয়া অসংখ্য গালির সমন্বয়ে সৃষ্টি এই ক্ষয়িষ্ণু ঊষর উচ্চভূমির গনগনির ডাঙা।